আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই চাবির গাঁটটি। এই চাবির গাঁটটি যদি সমস্যা থাকে তাহলে আপনার মিটারের কানেকশন আসবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আপনাদের মাঝে একটি আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের ভিডিওটি খুব কাজে দেবে, যদি না দেখবেন সবচেয়ে বড় মিস করবেন যারা ইজি বাইক চালান অথবা বড় গাড়ি চালান, যারা অটো চালান, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো আপনাদের যে কোনো সময় যদি গাড়ির লাইনটি বন্ধ হয়ে গেছে তখন আপনারা কি করবেন, কি করা উচিত। অতি ফার্স্টে আপনাদের ব্যাটারির কালেকশনগুলো ঠিকঠাক আছে কি না ভালো করে দেখবেন, অথবা ব্যাটারি ক্লিপ পুড়ে গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, ব্যাটারির কানেকশনগুলো সম্পূর্ণ ভালোভাবে চেক দিবেন। দ্বিতীয়ত, তারপর যদি দেখেন তারপরও যদি আপনার ব্যাটারির লাইন সব ঠিকঠাক আছে কিন্তু মিটারে লাইন দেখাচ্ছে না, গাড়িও চলতেছে না, তাহলে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো এই চাবির গাঁটটি এবং কি চাবির লাইনটিতে আপনার গাড়িটিকে সচল রাখে। তাই সচল রাখতে হলে আপনার সর্বপ্রথমে দেখতে হবে যে চাবির গোড়াটা ঠিক আছে কি না। চাবির গোড়াটা যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি চাবির গোড়াটাই ঠিক থাকে, আপনার এই দুইটি তার আছে, দুইটি তার যদি পুড়ে যায়, যে কোনো একটি পুড়ে গেছে বা ছিঁড়ে গেছে, তাই আপনার মিটারে লাইন আসতেছে না এবং কি গাড়ি চলতেছে না। যারা হঠাৎ করে রাস্তায় মাঝ রাস্তায় আটকে গেছেন যে আপনার গাড়িটি লাইন বন্ধ হয়ে গেছে, ব্যাটারি কালেকশন সম্পূর্ণ ঠিক আছে কিন্তু লাইন নাই, লাইন নেই কিন্তু চাবির গাঁটটিও উপর থেকে দেখাচ্ছে ঠিক আছে, চাবি নিতেছে ছাড়তেছে কিন্তু গাড়ির মিটারে কোনো লাইন নেই এবং কি গাড়ি চলে না। অতি ফার্স্টে আপনি চেক করার পরে যখন আপনার ব্যাটারিগুলো চেক করবেন, তারপরে আপনার করণীয় হলো আপনার চাবির গাড়ের নিচে আসবেন, চাবির গাঁটের নিচে আসবেন, নিচে এসে আপনার তারগুলো ঠিক আছে কিনা সেটা দেখবেন। তারগুলো যদি ঠিক থাকে তার পরবর্তীতে সময় আপনার করণীয় কি, তাৎক্ষণিক তাৎক্ষণিক আপনি ডিসিশনটা নেবেন যেন আপনার এই দুটি তার চাবির এখান থেকে দুটি তার কেটে নেবেন, কেটে নিয়ে আপনি আপনার চাবির দুটি লাইন লাগিয়ে দেবেন, দুটি তার একসাথে করে দেবেন, এখান থেকে কেটে নেবেন, কেটে নিয়ে এই দুটি তার একসাথে করে দেবেন। এক যদি একসাথে করে দেন আপনার মিটারও কানেকশন আসবে এবং কি আপনার গাড়িও চলবে। তাই আপনাকে নিয়ে এই চাবিটিকে নিয়ে আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। চাবি নষ্ট হয়ে গেছে, আপনি এখান থেকে তার কেটে কালেকশন দিয়ে আপনি চলে আসতে পারবেন। ফেসবুক এবং কি পেজটিকে ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আপনাদের কোন ধরনের ভিডিও দরকার, কোন ধরনের কাজ দেওয়ার দরকার। যদি আপনারা না জানান তাহলে আমি ভিডিওটি করতে উৎসাহ পাবো না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যত বেশি বেশি করবেন তত বেশি বেশি ভিডিও ছাড়ার ছাড়তে পারবো আপনাদের জন্য। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।